আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি অনেক সুন্দর সুন্দর কিছু বাজেট ফ্রেন্ডলি বোরকার কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি শপের ভেতরে, তো পুরো ভিডিওতে সাথে থাকবেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখিয়ে দিব। আমি সুন্দর এক কালার এবং প্রিন্টের কালার কন্ট্রাস্টের মধ্যে বোরকা কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি হবে। আপনার পুরো বোরকাটার ডিজাইনটা দেখে নিন, একটু ক্রেপ ক্রেপ আছে এবং কুচি করে দেওয়া। এটার সাথে কিন্তু আপনার বেল্ট পেয়ে যাচ্ছেন বাঁধার জন্য, এই যে বেল্ট পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু স্লিভস আছে। স্লিভসটা দেখেন, স্লিভসের ডিজাইনটা এরকম হবে, খুব সুন্দর নেভি ব্লু এবং হোয়াইট প্রিন্টের কন্ট্রাস্ট। সামনে কিন্তু বাটন আছে এবং কুচি করে দেওয়া আছে। এটার পেছনে হচ্ছে এটা। আর আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 সাইজ। এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে একটা হিজাবও পেয়ে যাচ্ছেন। আর তারা কিন্তু হোলসেল এবং রিটেল দুইটাই দিয়ে থাকে। হোলসেল আপনার এটার প্রাইস পড়বে 900 টাকা। আর যদি আপনারা কেউ রিটেল নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিব। সেম ডিজাইন আমি খুলবো না, খালি কালার কন্ট্রাস্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো এবং হোয়াইট প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে এরকম প্রিন্ট পেয়ে যাবেন। আমি প্রিন্টটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। সেম প্রাইস 900 টাকা এবং হচ্ছে 1000 টাকা। রিটেল প্রাইসটা হচ্ছে 1000 টাকা। এই একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই কালারটা খুব সুন্দর। আমি খুলতেছি না কারণ হচ্ছে এগুলো গুছাতে অনেক সমস্যা হয় ভাইয়াদের। এটা অনেক সুন্দর, এটা একটু আপনাদেরকে আমি খুলেই দেখাই। যদি আপুদের পছন্দ হয় আপনারা চলে আসতে পারেন। এই ইয়াটা খুব সুন্দর বোরকাটা, জাস্ট দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, সেম কালার ডিজাইন হবে, কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। প্রিন্ট আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে কিন্তু সেম আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন। আর এটা আরেকটা লাস্ট কালার আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে আপনারা এরকম ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। হোলসেল প্রাইস 900 টাকা আর রিটেল প্রাইস 1000 টাকা। আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু আপনার সামনে চেন পেয়ে যাচ্ছেন। জিপারটা খুবই সুন্দর, ডিজাইনটা জাস্ট দেখেন। আর এটার ঘেরটা আমি জাস্ট দেখিয়ে দিই। ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু অনেক কুচি কুচি করে দেওয়া প্রিন্টের মধ্যে কাপড়টা, জাস্ট দেখেন। এগুলো কিন্তু হচ্ছে দুবাই চেরি। আর এটা হচ্ছে স্লিভসটা, এটা স্লিভসটা খুব সুন্দর, জাস্ট দেখেন স্লিভসটা কিন্তু খুব সুন্দর। আপনারা কিন্তু 52, তারপর 54 এবং 56 সাইজ পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু সেম ভাবে একটা হিজাব পেয়ে যাচ্ছেন এবং আলাদা করে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। আর খুবই কম প্রাইস হবে। এটার আরেকটা সুন্দর কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা অনেকগুলি কালার, আমি জাস্ট দুইটা আপনাদের সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিয়ে ওগুলো দেখিয়ে দিব না খুলে। এটা জাস্ট দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। ঘেরটা জাস্ট দেখেন, সামনে চেন থাকবে, স্লিভসটা তো ওয়াও, অনেক সুন্দর স্লিভস, এটার সাথে সেম ভাবে আপনারা বেল্ট এবং এই যে হিজাব পেয়ে যাচ্ছেন। আর সাইজ কিন্তু 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। এখন জাস্ট আমি কালারগুলি দেখিয়ে দিব, কালার কন্ট্রাস্টগুলি আপনারা দেখে নিতে পারেন। অনেক কালার আছে, হিউজ হিউজ কালার আছে। আপনারা অবশ্যই শপে ভিজিট করবেন, কারণ তাদের কিন্তু অনলাইনে সার্ভিস বন্ধ আছে আপাতত। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এটা তো আমি খুলে দেখিয়েছিলাম আপনাদের। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। আর এই সুন্দর বোরকাটার প্রাইস মাত্র আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস 950 টাকা। আর যদি আপনারা রিটেল নিতে চান তাহলে 1050 টাকা। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু বোরকা দেখিয়ে দিয়েছি, কোন শপের বোরকা দেখিয়েছি এখন সেটাই বলে দেওয়ার পালা। এই যে আমি এখন তাদের কার্ডটা শো করে দিচ্ছি। শপের নাম হচ্ছে আয়ান বোরকা হাউস 2। এখানে তাদের আসলে 4টা দোকান আছে, তো আমি এই আয়ান বোরকা হাউস 2 এর কালেকশন দেখিয়েছি, সো এখানেই চলে আসবেন। আর আপনাদের দোকান নাম্বার হচ্ছে 113 ইসমাইল ম্যানশন, গাউসিয়ার সংলগ্ন নিচতলাতে আসলে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাচ্ছেন। সো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।